ময়নার মা,
জি,
মাঠে গেলাম।
তুমি মাঠে যাইবা?
হুম,
তুমি কি ভুলে গেছো আজকে শনিবার?
আজকে কি শনিবারে?
তুমি না আজকে আমার মায়ের বাড়ি নিয়ে যাইবা?
ও আজকে তো তোমার মনে আছে যে আজকে তোমার মায়ের বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, মনে থাকবো না, আমি সকাল সকাল রান্না করে বয়ে আছি।
রান্না শেষ?
হ্যাঁ।
মায়ের বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলাইছ?
হ্যাঁ, রান্না করে ফেলছি।
তাইলে তুমি রেডি হও, আমি মাঠেতে একটু কাজ করে আসা নিয়ে যাবো তোমারে।
আচ্ছা, তাহলে তাড়াতাড়ি আইবা।
ঠিক, এই জন্য তুমি আজকে খুশি?
হ্যাঁ, খুশি হবো না, অনেকদিন পরে মায়ের বাড়ি যাবো।
অনেকদিন পরে মায়ের বাড়িতে থাকা তার হইব না, আবার তো চলে আসবো তাই না?
চলে আসবো, সমস্যা কি, তাও তো একটু যে থাকতে পারবো।
না তাহলে আমি চলে আসবো না, তুমি থাইকে যাও।
না, তোমার লগে আয় পড়বো, তোমার লগে আয় পড়বো।
হ্যাঁ কেন, আমি তোমার দিয়ে আইসা পড়ুম, তুমি দুদিন থাইকে আইসো,
শেষে খাইবা কেমনে, রান্না করবো কেটা?
রান্না কইরা খামো।
না, আমি আয় পড়বো না, আমি আয় পড়বো।
হুম, আমার সাথে চলে আসবা?
হ্যাঁ, সবাই একসাথে যাবো, একসাথে আমো।
একসাথে আসবো।
হ্যাঁ, বুঝছো।
সে আচ্ছা, তাহলে এই করো, তুমি খাওয়া দাওয়া করে রেডি হও।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।